পর্যন্ত কোরআনে যদি তালাশ করেন যে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, কোরআনে পাইবেন না। কিন্তু কোরআনে কি আছে? কোরআনে আল্লাহ পাক বলেছেন লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা। বাংলা অর্থ হয়েছে লাইলাতুল মানে রাত্র, মুবারাকা মানে বরকতের রাত্র। কিসের বরকত? বান্দাকে গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক রহমত বরকত যা চায় সবকিছু দান করে সেই বরকত। তাহলে কোরআনে আছে কি? লাইলাতুল মুবারাকা। অনেক যদি বলে কোরআনের মধ্যে বরাত তো নাই, তাহলে কোরআনের মধ্যে আমরা বরাত পাইলাম কই, আমরা কেন বরাত পালন করব? শবে বরাত এটা শব্দ ফার্সি এবং আরবি মিশ্রিত। কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত যদি তালাশ করে যে নামাজ নামাজ, কোরআনের মধ্যে নামাজ পাবে না। কোরআনের মধ্যে আছে আকিমুস সালাহ। কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত যদি তালাশ করে রোজা রোজা রোজা, কিয়ামত পর্যন্ত রোজা পাবে না। কে কোরআনের মধ্যে আছে সাওম মানে রোজা। এজন্য কোরআনের ভাষা বোঝে না বোঝে মানুষকে বিভ্রান্ত করে পৃথিবীর বুকে বিভ্রান্ত ছড়িয়ে দিয়েছেন যে শবে বরাত নামে কিছু নাই এবং শবে বরাত বলতে কিচ্ছু বলতে কিচ্ছু নাই, শবে বরাত আবার কিসের? তাহলে চোখ থাকার পরে অন্ধ মানুষ যদি তালাশ করে যে আমার চন্দ্রের সূর্য দেখতে চাই, অন্ধ মানুষ কখনো সম্ভব না যে চন্দ্র সূর্য দেখবে। তদ্রূপ কোরআনের ভাষা যদি না বোঝে, কোরআনের অর্থ যদি না বোঝে, কোরআনের ব্যাখ্যা যদি না বোঝে, এই অন্ধ মানুষ তালাশ করে কোরআনের মধ্যে শবে বরাত পাইবে না। তাহলে কোরআনের মধ্যে কি আছে? লাইলাতুল মুবারাকা, বরকতের রাত্র। বরকত দিবে কি? আল্লাহ যদি বলে বরকতের রাত্র, তাহলে বরকত আমাদের দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ যদি বলে রহমতের রাত্র, এই রহমতের আমাদের দরকার আছে না নাই?
আছে।
হাদিসের মধ্যে আছে নিসফে শাবান, নিসফে শাবান। এখন হাদিসে গিয়া যদি তালাশ করে যে হাদিসের ভিতরে বরাত, শবে বরাত নামে কিছু নাই, তাহলে বুঝতে হবে, ভাষা বুঝতে হবে, এটার অর্থ বুঝতে হবে, তাহলে না তালাশ করে পাবে।